আজকে সকালের কাণ্ড দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি জানো তো। যে কুঁড়িগুলো ফোটার কথাই ছিল না আজ, আগামীকাল ফোটার কথা ছিল, সেগুলো সব ফুটে গেছে। যাই হোক, তো এখানে পর্দা দুটো তো ছাড়া আছে, মা আনাজ কাটছে আর আমি সেখানে দাঁড়িয়ে একটু ঘুরঘুর করছি। গতকাল বাবা ফিশারি ধারে গেছিলো, তো সেখান থেকে কলমি শাক এনেছে, আর সে মুখে তো বিস্কুট দিতেই হবে জানো। তো আজকের ও ঘুমিয়েছিল এক জায়গায়, অনেকক্ষণ ডাকাডাকির পর তারপর এসছে। যাই হোক, বিস্কিটের জন্য মোট খাওয়াটা ওর মিস যায় না। আর মোটামুটি এখন ঠান্ডা খানিকটা কম, কারণ যেহেতু পলিথিন দিয়ে ঘিরে রাখা হয়েছে, তুলনামূলক কম আর কি। যেরকম হাড় কাঁপানো শীত মনে হতো সেরকমটা মনে হয় না। তো আমি এখানে শাক ঝুড়ি নিয়ে এরকম ঢং করে ছবি তুলছি। এর মতো বিস্কিট খেয়ে রোদ পোহাতে গেছে, তারপর মুড়ি খেয়ে নিলাম। আর আজকের যেন তো এই পাতাটা শেষ, একটু পুরোনো পাতা যে ছিল সেগুলোই শেষ আজ। যাই হোক, তো মা এখানে আনাজ কাটছে আর আমি আবার এখানে ঘুরঘুর করছি। তো কিছু কারণের জন্য আমার আসলে মনটা খারাপ। যাকে তো এদিকে মুড়ি খাওয়া শেষ হয়নি বলে মা আবার কলা দিল, তিনটে কলা ছিল, তিনজন খেয়ে নিলে আজ শেষ হয়ে যাবে। রেমু সেখানে বসে আছে আর আমি ধীরে ধীরে খাচ্ছি। দেড় ঘন্টা ধরে মুড়ি খাওয়ার পর অবশেষে শেষ হলো। তো বাবা বাজার থেকে যে রুটি এনেছে তিনটা, গোল রুটিগুলো একটা আর দুটো সে লম্বা রুটি। গোল রুটিগুলো আমার একটু বেশি ভালো লাগে সেই জন্য। তারপর বাবা পলিথিনগুলো একটু ধরে দিতে বলছিল, ধরে দিতে বাবা সুন্দর করে তুলে দিয়েছে। আর এই যে কয়েকটা ছবি দেখছো, একটা জায়গায় একটা কাজ করছিলাম সেই জন্য। যাই হোক, তারপর বাবাকে চকলেট দিয়ে এলাম, আর জল তো দিয়েই এসেছি, বাবা আমাকে আবার হাফটা চকলেট দিয়েছে। বাড়িতে তারপর দেখছিলাম কীরকম অবস্থা হয়েছে, ভাবলেও কল্পনা লাগে। দু হাজার পঁচিশ আমাকে ভালো করে শিখিয়ে দিল কীভাবে মাথার উপর অর্ধেক ছাদ থাকলে সেই বাড়িতে থাকতে হয়। যাকে কত রকম পরীক্ষায় তো নিচ্ছে জন্মের পর থেকে ঠাকুর। ওই যে দেখো রেমু ওখানে উপরে শুয়ে আছে। যাই হোক, হালকা হালকা রোদ লাগছে এখন, রোদের তবুও তেমন আমেজ থাকে না, তবুও যতটুকু আছে সেটুকুতেও আনন্দে কাটাচ্ছে। আর আমি নিজের সাথে এরকম ছবি তুলছি, কারণ একসময় তো পেছনের এই বাড়িটা থাকবে না, তখন মনটা যদি খারাপ না হয় তার জন্য। তেল গলতে দিয়েছিলাম গলাতে, অল্প একটু গলেছে, সেটা নিয়ে স্নান করে ঠাকুরকে খাবার দাবার সব দিয়ে দিলাম। জানো তো সেই চ্যাং মাছ, তারপর ল্যাঠা মাছ, সেগুলো আজকে রান্না হয়েছে। যাই হোক, তো ওগুলো মা খায় না, আর বাবা ল্যাঠা মাছটা খায়, চ্যাং মাছ খায় না। তো ঠাকুরকে সবাই ফুল ধূপ দিয়ে দিয়েছি। আর আমি আজকের এই বালতিটা নিয়ে স্নান করেছি। খাওয়া দাওয়া শেষে আমলকিও খেয়ে নিলাম, তারপর একটা জম্পেশ ঘুম। সত্যি বলতে কি এরকম জায়গায় থাকা আর ঘুম মানুষ বোধহয় কল্পনাও করতে পারবে না। বিকেলে রেমু মুড়ি খেয়ে ছোটাছুটি করছে, আমি ভাবলাম একটা চকলেট খাই। তারপর কড়িগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম আর নিজের একটু ছবি তুলতেছিলাম। এদিকে পলিথিন বাবা সুন্দর করে ছেড়ে দিয়েছে, তো ভাবলাম যে ওখানে একটু ভিডিও করি। তারপর সেই পলিথিনের কাছে থেকে দাঁড়িয়ে আরেকটা জায়গায় পলিথিন দেখছিলাম।
দুপাশেই ভালো করে ছেড়ে দেওয়া হয়ে গেছে। রেমু দেখো এই যে ওই পাশে বসেছে সন্ধ্যেবেলা। কি বাবার ফোনের সাইডটায় যেন তো হ্যাং করছে মাঝে সাঝে, সেটাই দেখছিলাম। আর আজকে সন্ধ্যেবেলা সবার রুটি, আমার এই যে গোল রুটি, মাঝে আবার সে কাঁকড় নাকি থাকে সেটা নেই। যাই হোক, আর বাবার আর মার সেই লম্বা লম্বা রুটিগুলো। তো আমি অবশ্য আমার রুটি থেকে মাকে অল্প একটু দিয়েছিলাম, মা তো হাসছে আমার কাণ্ড কারখানা দেখে। তারপর খাওয়া দাওয়া শেষে একটু বই পড়ছিলাম। যাকে বাবা আজকে তাড়াতাড়ি খেয়ে চলে গেছে, কারণ একটা দোকানে ডাকছে একজন দাদা, একটা কাজ করবে সেই জন্য। রেমো ভেতরে ছিল, এবার বেরোবে বলে দরজা খুলে দিতে বললো, খুলে দিলাম। সময় করে ওষুধও খেয়ে নিলাম। আর আজকের সুন্দর সুন্দর তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। যাই হোক, তো রেমোর শরীরটা একটু খারাপ, ও সেই জন্য রাতের কিছু খায়নি, ওরা এগুলো ফোটেনি, দেন দেখাতে পারলাম না। টাটা।